এ পর্যায়ে আমাদের দ্বিতীয় ভবন মালিক জনাব দেলোয়ার হোসেন সাহেব কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে তৃতীয় বার্ষিকী ওয়াজ দোয়া মাহফিল আল হাবিব আল হাবীব একাডেমি। আজকে সকল অনুষ্ঠানের উপস্থিত অতিথিবৃন্দ এবং আমি সবার নাম জানি না, আপনাদের হুজুর আছেন এখানে বড় বড়, এবং আছেন অভিভাবকবৃন্দ, এলাকাবাসী এবং মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ। আমি বলার কিছু নাই, আমি শুধু হাবীবুল্লাহ আল কাসেমি কাসেম প্রতিষ্ঠাতা পরিচালক আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমি, উনি আমার দেখা মতে আজকে দেড় বছর প্রায় যে পরিমাণ পরিশ্রম করে ছাত্রছাত্রীদেরকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা প্রশংসনীয়। অনেক মাদ্রাসায় প্রতিষ্ঠাতাকে দেখাই যায় না, খুব কম, অনেক কম, অনেক তারা হয়তো টিচার রেখে তাদেরকে পরিচালনা করে। তো উনি নিজে সারাটা দিন, যেহেতু আমরা আমাদের বাড়ির মধ্যে বা আমাদের বাসাতে মাদ্রাসা আমরা নিজেরা দেখি সচক্ষে, উনি যথেষ্ট বিনয়ের সহিত, হ্যাঁ উনি উনি পরিশ্রম করে বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করে। আর আমার নিজের সন্তান এখানে পড়ে আল্লাহর রহমতে। তো আমি ওনার এই পরিশ্রমের কারণে আজকে এই সুন্দর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি আরেকটা জিনিস ব্যতিক্রম দেখলাম যে উনি যে কত মেধাসম্পন্ন, হ্যাঁ এই প্রতিষ্ঠাতা পরিচালক, উনি গানে গানে কিন্তু ছেলে মেয়েদেরকে উনি বোর্ডে লিখিয়ে দিয়েছেন। ওনার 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 ছেলে মেয়েরা যে নৈতিকতা আদর্শ, এখানে ওনার একটা চোখের ইশারায় কিন্তু সব বুঝে ফেলতেছে কী করতে হবে, এটা কিন্তু একটা বিশেষ গুণ। আরেকটা কথা হচ্ছে যে আমরা ওই যে নৈতিকতা, আমাদের এখানে বড় হুজুর বলে গেছে যে এখানে কোনো লস নাই, লাভ ছাড়া ডাবল হয়ে যায়। এটা কিভাবে হয় যে আমার সন্তান যখন হাফিজিয়া পড়বে ওইটা বেশি দিন লাগে না, দুই চার পাঁচ বছর সে একটা জিনিস নিয়ে গেল, কিন্তু বাংলাও কিন্তু সে এখানে পড়তে পারতেছে এবং আপ পাঁচ বছরের মধ্যে হেফজ শেষ করে সে বাংলায় ক্লাস ওয়ান টুতে চলে যায় বা থ্রিতে চলে যায়। এটুক চলে গেলে আমাদের কোনো লস নাই। আমাদের প্রথম শিক্ষা হচ্ছে আমাদের ইসলাম শিখতে হবে, হ্যাঁ এটা অবশ্যই করতে হবে। আমাদের মুসলমান হিসেবে আমাদের এটা আমাদের ফরজ, আমাদের ইসলাম সম্পর্কে জানা জানতে হবে। তো সেক্ষেত্রে যারা অভিভাবক এখানে আছেন, আপনারা আপনাদের আশেপাশে আরও যারা এরকম মনে স্থির করে যে আমার সন্তানকে হেফজ পড়াবো এবং পাশাপাশি বাংলাও পড়বে, এটা বেশি দিন লাগে না। তো এটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখানে আরও ছাত্রছাত্রী দিবেন, আমরা পাড়া মহল্লাবাসী যারা আছি ইনশাল্লাহ সাহায্য করব।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই দুই ভবন মালিক আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আসলে আমি মনে করি তাদের মতো সৌভাগ্যবান এরকম লোক খুব কমই আছে, কারণ ভবন তো অনেকেই ভাড়া দেয়, গানের জন্য মানুষ ভবন ভাড়া দেয়, কি কন দেয় না? আর তারা কিসের জন্য ভাড়া দিচ্ছে? কোরআনের জন্য। সুবহানাল্লাহ। তাদের এই বাগানের মধ্যে, তাদের এই ভবনের মধ্যে দিন রাত কোরআন তেলাওয়াত হইতেছে, এটা তাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের প্রথম ভবন মালিক দোলন সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক হযরত মাওলানা হাবীবুল্লাহ আল কাসিম, সাথে মাদ্রাসাতুল মদিনার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা বেলাল হুসাইন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়ার সাথে আমাদের ক্রেস্ট হাতে তুলে নিচ্ছেন আমাদের ভবন মালিক জনাব দোলন সাহেব।
জি আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমরা আমাদের প্রথম ভবন মালিক, যার ভবনে আমরা প্রথম উঠেছিলাম, জনাব দোলন সাহেব, যিনি আমার বড় ভাইয়ের মতো এবং বাবার মতো স্নেহ করে আমাকে এখানে ঠাঁই দিয়েছেন, সদা সর্বদা আমাদের প্রতি নজর রেখেছেন, তাকে আমরা ক্রেস্ট প্রদানের মাধ্যমে সম্মাননা প্রদান করেছি। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার পরিধি যখন বৃদ্ধি পায় তখন আমরা দ্বিতীয় আরও একটি ভবন নিই। সেই ভবনটি হলো আপনার আমার সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব দেলোয়ার হোসেন ভাই, তিনি আমাদের দ্বিতীয় ভবন মালিক, তাকেও আমরা এই ক্রেস্ট প্রদানের মাধ্যমে সম্মাননা প্রদান করছি। ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের প্রথম ভবন মালিক জনাব দোলন সাহেব এবং মাদ্রাসাতুল মদিনার সম্মানিত মুহতামিম জনাব হাফেজ মাওলানা বেলাল হোসেন এবং শফিকুল শফিকুল ইসলাম আজিজি সাহেব। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ।